ঈমান সম্পর্কে, রসুল সম্পর্কে জানলে চিনলেই সে ঈমান গ্রহণ করবে, এটা এটা অপরিহার্য নয়। কারণ ইতিহাস আমরা ঘাঁটলে জানতে পারি, বুঝতে পারি যে পৃথিবীর বুকে বহু মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক জানতেন, তার তথ্য জানত, তার সব কিছু জানত। নবী সত্য হওয়ার জন্য তার কাছে চাক্ষুষ প্রমাণও ছিল। এবং অনেকে এমনও আছে যারা নিজে হাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনও করেছে, কিন্তু সর্বশেষ পরিণামেও তাদের ঈমান নসিব হয়নি। তার মোকাবেলায় আল্লাহ পাক আমাকে এবং আপনাকে, আমি আপনি রসুলকে কোনোদিন দেখিনি, আমি আপনি রসুল সম্পর্কে এতটা স্টাডি করিনি যতটা অন্যান্য মানুষরা করেছিল, আমি আপনি রসুল সম্পর্কে এতটা গবেষণা ধারণা রাখিনি যতটা চাচা আবু তালেব রেখেছিল। কিন্তু তারপরেও তানাদের ঈমান নসিব হয়নি। আল্লাহ পাক আমার আপনার মতো নগণ্য বান্দাদেরকে ঈমান নামী দৌলত দিয়েছেন। আরো একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পিতা, অনুরূপভাবে চাচা আবু তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তানের থেকে বেশি মর্যাদা দিয়েছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে অতি ভালোবাসতেন, চাচার কিছু দায়িত্ব নিজের ঘাড়েও তুলে নিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন, রসুল হলেন, মক্কা নগরী মক্কার মানুষদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার মানুষেরা চাচা আবু তালিবের কাছে এসে নালিশ জানালো, আবু তালিব, তোমার ভাইপো, স্নেহাস্পদ ভাইপো, যাকে তুমি লালন পালন করে বড় করছো, সে আজ আমাদের দেবদেবীকে খারাপ বলছে, সে আমাদের দেবদেবীকে খারাপ বলছে, আমাদের পিতামাতার ধর্মকে খারাপ বলছে, তুমি ওকে বাধা প্রদান করো, কারণ মধ্যেখানে তোমার থাকার জন্য আমরা তার উপরে কোনো হস্তক্ষেপ করতে পারছি না। চাচা আবু তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে ডাকলেন, কোলের কাছে বসালেন, বসিয়ে মাথায় আর গায়ে হাত বুলিয়ে বললেন, ভাইপো, তুমি ভাইপো নাই, তুমি আমার সন্তান তুল্য, আমি তোমাকে নিজের সন্তানের থেকে বেশি প্রাধান্য দিই, আমি তোমাকে অতি ভালোবাসি। তুমি যে কাজগুলো করছো, যে কাজগুলো করছো মক্কার মানুষরা তাতে অসন্তুষ্ট। আমার মনে হয় তুমি যদি এই কাজগুলো ছেড়ে দিয়ে তুমি তোমার নিজের কাজে ব্যস্ত থাকো, মনে হয় ভালো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন চাচাকে বলেছিলেন, চাচা আপনি যে কাজটা বলছেন, আপনি যে কথাটা, সেটা কি সজ্ঞানে বলছেন, সত্যভাবে বলছেন? আমার কাজটা কি আপনি মিথ্যা মনে করছেন? চাচা বললেন, না বাবা, আমি তোমার প্রসঙ্গে সবই জানি। তাহলে আপনি মানা করছেন কেন? চাচা, এর থেকে বিরত থাকার জন্য আল্লাহ পাক আমাকে নবুয়ত দেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটুকু শুনে চাচা বলেছিল, ওই সত্তা যিনি আপনাকে এই কাজের দায়িত্ব দিয়েছে, যিনি তোমাকে এই কাজ তুমি অতি দ্রুতভাবে চালিয়ে যাও, তোমার সমস্ত বাধা বিঘ্নতার যত শিকার হবে সমস্ত জায়গায় আমি দাঁড়িয়ে যাব। ইতিহাস সাক্ষী, আমার আপনার নবী সরওয়ারে কায়নাত ফখরে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরদিন থেকে যতদিন পর্যন্ত তিনি দাওয়াতের কাজ করেছেন এবং চাচা আবু তালিব বেঁচে ছিল, মক্কার কোনো মানুষের ক্ষমতা হয়নি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজ থেকে অসন্তুষ্ট পোষণ করে তার দিকে বুড়ো আঙুল দেখাবে, তার দিকে চোখ রাঙাবে। সেই চাচার অন্তিম লগ্নে, শেষ লগ্নে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে দাওয়াতে ইসলাম দিয়েছেন, তিনি সঠিকভাবে কবুল করলেন না। শেষ লগ্নে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে গিয়ে বলছেন, চাচা আপনি আমাকে বড় করেছেন, লালন পালন করেছেন, আপনার অনেক হক আমার কাছে আছে, আমি কিছু আদায় করতে পারিনি। তবে আমি শেষবারের মতো একবার বলবো, আপনি সারা জীবন যা করেছেন করেছেন, শেষ লগ্নে যদি আপনি একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহটা উচ্চারণ করে যান, তো আমি আল্লাহর দরবারে আপনার জন্য সিফারিশ করব যে আল্লাহ পাক জান্নাত নিয়ে আপনার জন্য হাজির হবেন। হাজিরিনে মজলিস, চাচা আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন, সন্তানের মতো লালন পালন করেছেন। আবু তালিবের ঘরে বসে আছেন, সেখানে ওই এসছে চাচা সচক্ষে দেখেছে। আল্লাহর রসুল কোরআন পড়ে পড়ে সাহাবীদের মাঝে শোনাচ্ছেন, চাচা বসে আছেন।
চাচা সচক্ষে কোরআন নাজিল হওয়াও দেখছেন, কিন্তু চাচাকে শেষেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানি দাওয়াত দিয়ে কেবলমাত্র কলেমা পড়ার জন্য তিনি আদর আবদার করেছিলেন যে চাচা একবার কলেমাটা পড়ে নেন। একদিকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বসা, অন্যদিকে মক্কার বড় বড় কাফেররা বসা। একবার চাচার দিকে ভাইপোর দিকে তাকায়, আর একবার মক্কার কাফেরদের দিকে তাকায়। একবার চাচার ভাইপোর মুখ পানে তাকিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ পানে তাকিয়ে মনে মনে করেন কলেমাটা এই ফাঁকেই পড়ে নিই। অন্যদিকে মক্কার কাফেরদের মুখ পানে তাকিয়ে ভাবে যে আমি সারা জীবন তাদের সঙ্গে ছিলাম, যদি এই সময় আমি তাদের কলেমা পড়ে, আমি এখান থেকে কলেমা পড়ে নিই, তাহলে মক্কার মানুষরা আমাকে লাঞ্ছিত অপমানিত করবে, আমাকে ভৎসনা দেবে যে দেখো মৃত্যুর ভয়ে ভাইপোর কলেমা পড়ে মরেছে, আমাদের ধর্ম ত্যাগ করেছে। মেরে আজিজও, বলার উদ্দেশ্য হলো যে আবু তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই দেখেছেন, কোরআন নাজিল হওয়া দেখেছেন, গারে হিরাই একাকিত্বভাবে তাও দেখেছেন, খাদিজাতুল কুবরার সঙ্গে বিবাহ দিয়েছেন, নবুয়তের প্রথম দিনও হাজির ছিলেন, এবং যতদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত তাবলীগ করেছেন তার মধ্যে মূল এবং কঠিন দিনগুলো চাচা আবু তালেব ঢাল হিসাবে ব্যবহার হয়েছেন। কিন্তু ঈমান কবুল হয়নি, ঈমান নসিব হয়নি। শেষমেশ কুফরি কালিমার সঙ্গে, কুফরি মাযহাবের সঙ্গে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হৃদয়টা খান খান হয়ে গিয়েছিল, টুকরো বিটুকরো হয়ে গিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন অত্যন্ত ভেঙে পড়েছিলেন। আল্লাহ এত আফসোস করছিলেন যে সারা বিশ্বের মানুষকে আমি দাওয়াত দিচ্ছি, তাদেরকে ইমানের রাস্তায় নিয়ে আসছি, তারা ইমান কবুল করছে, আর আমি যার কাছে পালিত হলাম, যার বাড়িতে বড় হলাম, যার যার সংস্পর্শ থেকে আমি এই দাওয়াতের কাজ করার সুযোগ পেলাম, সেই ব্যক্তিটা আজ আমার হাতে ইমান কবুল করলো না। সম্মানীয় বন্ধুগণ, ইমান কবুল করানো কোনো মানুষের সাধ্য নাই আল্লাহ তৌফিক ছাড়া। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে সঙ্গে যখন নবী আফসোস করছেন চাচার ঈমান কবুল না করার জন্য, আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন।
সম্মানীয় বন্ধুগণ, আমি আপনি নগণ্য জঘন্য হওয়ার পরেও আল্লাহ আমাকে মসজিদে আনিয়েছেন। আমি আপনি নগণ্য জঘন্য হওয়ার পরেও আল্লাহ, আমরা ঈমান সম্পর্কে ভালো কিছু বুঝি আর নাই বুঝি, আল্লাহ পাক আমাদেরকে ঈমানদারের ঘরে জন্ম দিয়ে মুমিন করেছেন, কোনো মুশরিকের সঙ্গে আমাদেরকে উঠতে বসতে দেননি। তারপরেও যদি আমরা ঈমানের কদর না করি তাহলে কিন্তু এই ঈমান বেশি দিন টেকসই হবে না। হতে পারে মৃত্যুর পূর্বে আমরা বেঈমান হয়ে মরতে পারি। তাই আসি এখনো পর্যন্ত ঈমানের প্রতি আমরা সজাগ হই।